ও হো হো হো,
রূপা
দেখতে পাচ্ছ ফাউল। এই দেখো কি miss, nice shot, nice save, goal. ও হো গোল, সাকিব বাজিমাত, রকি একাদশ, সরাসরি বল জালে সাকিব। চু নাসিরের শট, বিট্টু সেভ, নাসির গোল, নেট ছাড়া গোল নাসিরের। টুর্নামেন্টের কিন্তু চার নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ
উনি নিউ টাউন ফুটবল পেজ, ওনাকে অনুরোধ করছি দাদা আপনি মাঠের মাঝে চলে আসবেন। ভার্সেস
শুরু হচ্ছে। টুর্নামেন্টের কিন্তু চার নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
রকি একাদশ চৌড়
এদিকে কিন্তু দেখতে পাচ্ছি বিট্টু রয়েছে, তারপরে সমীরকে দেখতে পাচ্ছি, ইয়াসিনকে দেখতে পাচ্ছি, আর ওদিকে বাবু পিন্টুকে দেখতে পাচ্ছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি Mizan রয়েছে, কবিরুল রয়েছে, নাসির রয়েছে ফার্স্ট টিমে, আর এদিকে সাকিবকে দেখতে পাচ্ছি, নিনজা রয়েছে,
ম্যান অফ the match চৌড় রূপা এন্টারপ্রাইজের ম্যান অফ the ম্যাচটা একটু নিয়ে যান,
ভেচুকে দেখতে পাচ্ছি। হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে টুর্নামেন্টের। কিন্তু নাসির, নাসির থেকে ব্যাক পাস কবিরুল, আহ মিজানের হেড, আবারও নাসির। টুর্নামেন্টের চার নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ সরুপনগর থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। পাইপ সাইডে খেলা হচ্ছে, কবিরুল আবারও ভেচু, ভালো পাস মিজান, ছোট্ট করে ব্যাক পাস কবিরুল, আহ ভালো পাস মানে বের বার করে দিয়েছে ইয়াসিন, কিন্তু শট নিয়েছিল সাকিব, মানে সমীরের সেভ, আবারও ইয়াসিন বল নিয়ে যাচ্ছে, কাউন্টার অ্যাটাক, ছোট্ট করে শট, সরাসরি বল মারতে পারে মিজানের শট। ওখানে গোলকিপার বিট্টুকে দেখতে পাচ্ছি, আর প্রতিপক্ষ কবিরুলকে দেখতে পাচ্ছি, বাবলু, ওখান থেকে কিন্তু পিন্টু,
তুলে দিচ্ছেন চৌড়র,
ছোট্ট করে দেখো গোল সুযোগ ছিল একটা সমীর, ওখান থেকে কিন্তু বাবলু, আবারও ছোট্ট করে সোজা বল দেখতে পাচ্ছ ফাউল। এই দেখো কি মিস ইয়াসিন,
কিন্তু হলো না।
ভালো শট ছিল নাসিরের।
Nice shot, nice save.
উঠে আবার লাল কার্ড উঠে যাবে কত আগের দিনকে থেকে এত উঠে গিয়ে
Match goal. না, আগে হ্যান্ডবল, বাবিটা আগে বাসি দিয়ে দিয়েছে, হ্যান্ডবল হবে না গোলটা। হ্যান্ডবল ওখান থেকে সাকিবের শট। আর সেকেন্ড হাফ শুরু হয়েছে, গোল সংখ্যা শূন্য শূন্য। কাদরুল, বেচু, লম্বা শট, মিজান, টাচ সাকিব, ওখানে কিন্তু সুযোগ ছিল, সেভ। ভালো শট ছিল বাবলু, নাসিরের ভালো শট ছিল ওখানে ইয়াসিন, কিন্তু কাউন্টারটা হতে চলেছে, সাকিব আটকে দিয়েছে। মিজান, বিট্টু, বাবলু, পিন্টুর উদ্দেশ্যে ছিল সোজা বল মাঠের বাইরে। নাসির বল নিয়ে যাওয়ার চেষ্টা, এই দেখো ভালো সুযোগ ছিল না, এই ভালো পাস ছিল সত্যি, হেভি ফলস হয়েছে। ও হো হো গোল, সাকিব বাজিমাত, রকি একাদশ, সরাসরি বল জালে সাকিব। এবার কিন্তু খেলাটা বেশ বেড়ে যাবে। রকি রকি একাদশ তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেছে।
সেটা ভালো ম্যাচ হচ্ছে। আমার নাসির বল নিয়ে যাওয়ার চেষ্টা, নাসির দেখতে পাচ্ছ মাঠ কাঁপিয়ে দিচ্ছে ওখানে কিন্তু সমীর সেভ দিয়ে যাওয়ার বাবলু কাউন্টার অ্যাটাক, ওখান থেকে ইয়াসিন, কিন্তু না মিজান হিল করলো, আবার কিন্তু সে পিন্টু নাসিরের মধ্যে লড়াই, নাসির বল নিয়ে যাওয়ার চেষ্টা, ভেচু ছোট্ট করে পাস সাকিব, ওখানে কিন্তু এখনো বল কাড়াকাড়ি লড়াই চলছে দেখতে পাচ্ছ, এক শূন্য গোল। বাবলু বল নিয়ে যাওয়ার চেষ্টা, ইয়াসিন, ওখান থেকে বাবলু, কিন্তু মিজান সেভ, কাউন্টার অ্যাটাক সাকিব, বল নিয়ে যাওয়ার চেষ্টা, না ঈশ্বর ব্যাটে বলে কিন্তু গোল হয়নি, ভালো শট ছিল, ও ভালো শট ছিল বাবলু, কিন্তু হেড করে বার করে দিয়েছে। ও হো সাকিব, নাসির হিল ওখান থেকে ভেচু, নাসিরের শট বিট্টু সেভ। হ্যাঁ আবার একটা সুযোগ নাকি, ও ওখানে বিট্টু আটকে দিয়েছে, এখনো বলা আছে দখলে সাকিব। ও হো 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 ভেচু, নাসির গোল, নেট ছেড়া গোল নাসিরের, নেট ছিঁড়ে বল সোজা হয়েছে বাইরে চলে গেছে নাসিরের, দুই শূন্য। সাকিব আগাদা দুই শূন্য গোলে এগিয়ে গেছে, সব থেকে হাই ভোল্টেজ গোলটা নাসিরের। পিন্টু মরিয়ার চেষ্টা তারা কিন্তু দেখতে পাচ্ছ ভালো পাস ছিল। মির্জা, আবারও সাকিব, না এটা হলো না, পিন্টু, ও হো হো তারা কিন্তু ফাইভ সাইডে ভালো একটা জুটি বেঁধেছে আমরা দেখতে পাচ্ছি। বেচু সাকিব, আহ মানে নাসির, মির্জা, কবিরুল সঙ্গে ইয়ে আছে এদিকে বাবলু, ইয়াসিন, আবারও আবারও ভেচু নেট প্রেসার, কিন্তু বিট্টু সেভ দিয়েছে, ভালো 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 সেভ দিয়েছে বিট্টু। শেষ মুহূর্তে খেলা চলছে, তারা কিন্তু দুই শূন্য গুলো পিছিয়ে আছে, ভালো সেভও দিয়েছে সে, কম বেশি দুটো টিম প্যাক টুর্নামেন্টে খেলা আমরা দেখতে পেয়েছি ওখানে। আর একটা কি সুযোগ হবে না, একেবারে অন্তিম লগ্ন, দুই শূন্য গোল, রকিব একাদশ দুই শূন্য গোল এগিয়ে আছে, বিট্টুর ভালো শট ছিল, কবিরুলের সেভ, ওখান থেকে কিন্তু মিজান, আবারও সাকিব, সাকিব নাসিরের লড়াই শেষ হয়েছে, রাকিব একাদশ দুই শূন্য গোলে জয় করে সরাসরি সেমিফাইনালে চলে গেছে।